একজন কৃষক মেলায় যায়। তখনই সে মেলায় একটা জাদুকরী দরজা পায়। কৃষক দরজার ভিতরে ঢুকে পড়ে। সে দেখে ওখানে সবকিছু খেলনার মতো তৈরি, ঘর, গাড়ি আর পাহাড় সবকিছু। কৃষক যত এগোতে থাকে, দেখতে পায় তার গ্রামবাসীরাও সেখানে আছে, কিন্তু সবাই খেলনার মতো হয়ে গেছে। তখনই একটা দৈত্য আসে। কৃষক বলে, এরা আমার গ্রামবাসী, ওদের ছেড়ে দাও। দৈত্য বলে, আমার জগৎ থেকে কেউ ফিরে যায় না। যদি আমাকে হারাতে চাও, তোমাকে আমার সাথে লড়াই করতে হবে। কৃষক লড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে যায়। দুইজনের মধ্যে একটা ভয়ঙ্কর লড়াই হয়। রাক্ষসটা অনেক শক্তিশালী, কিন্তু সাহস জোগাড় করে কৃষক সেই রাক্ষসকে হারায়। গ্রামবাসীরা মুক্তি পায়, সবাই গ্রামে ফিরে যায়। কৃষকের এই সাহসের জন্য কেউ লাইক দেয় না, সাবস্ক্রাইব করে না, আর কেউ কমেন্টও করে না।